Hello guys, welcome back to Chumki Thakuria Daily Vlogs. So মই ব্ৰেকফাষ্ট ভাত ভাজি চিকেন ফ্ৰাইড এগছ বনাইছিলোঁ। চ' মই খাই আছোঁ, দুপৰীয়া ভাতো বহাই দিছোঁ। টেষ্টি। আৰু মই মুখত ক্ৰীম লগাইছোঁ, ক্ৰীম, গাখীৰৰ ক্ৰীম। চ' <clears throat> মই মাজে মাজে কেইটামান ভিডিঅ' মোৰ বেংগলীও আহিব, যিহেতুকে মই নিজে মই বাঙালী, নিজৰ মাতৃভাষাটো অকণমান কোৱাৰ দৰকাৰ। Hi.
Hi.
How are you?
How are you?
I love you.
I do.
কেমন আছো সবাই?
কেমন আছো?
বন্ধুরা?
বন্ধুরা।
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
মাঝখানে অল্প ঠিকঠাক ছিলাম না, এখন ভালো আছি।
এখন ভালো।
আশীর্বাদ করো আমি সবসময় ভালো থাকবো। এ যা, এখন তো পাপা মারবে শুনুকে। মোবাইলটো পেলাই দিছে ভয়ত, বাপেকৰ ফোনটো ৰিং বাজাতে পেলাই দিছে, কান্দি আছে।
ফোন দিচ্ছি।
যা দিয়া।
পাপা, পাপা ফোন।
বাপ ইয়াৰ তাইৰ দেউতাৰ ফোন আহিছিল, চ' ফোনটো আহাতে তাই দৌৰি যাবলৈ দিবলৈ ওলাইছিল, ঘপকে পৰি গ'ল, ভয় খাই গৈছে। মনুৰ গা ধোৱা হ'ল, এতিয়া মনুক তেল মালিচ কৰি আছো। আজকে এক মাস হলো একটা ধাই বুড়ি রেখেছি। আগেও আমার মেয়ে ছিল ছোট থাকতে, তারপরে মাঝখানে মানে রাখতে পারিনি।
রাখতে পারিনি না, সরি, মানে বোটা উনি ছিল না, তো না থাকাতে আর কয়েকটা ছিল, তেমন মানে পছন্দ হয়নি। আর সবে তো ধাই বুড়ি হলে হয় না, হাড্ডি টাড্ডি উঠে যায়, তো আমি জানি, তো সেটাই আমি এই জন্য যাকে তাকে রাখতে চাইনি। আর এমনি আমিনগাঁও থেকে একজন আসতো, বয়স্ক ভদ্রমহিলা, তিনি এখন অসুস্থ, এই জন্য তিনি ওকে রাখিনি। আর এমনি আমাদের পাণ্ডুতে একটা আছে, তো ও আসে সকালে, আজকে 1 মাস হলো ও এসে মালিশ করে যায়, তারপরে আমি স্নান করাই। ও বলে ও স্নান করাই দিব নাকি, তো আমি বলি না, তুমি খালি মালিশটা করে যাও, আমি স্নানটা করে দেব। তাই আমি জোয়েন দিয়ে তেল ভালো করে জাল দিয়ে এনেছি, তো ওইটাই আমি ওকে মালিশ করে। ঠান্ডা দিন তো যেহেতুকে অন্য তেল থেকে সরষা তেলটা বেশি ভালো, আর ফাটিয়ে আনলে, সরষাটা ফাটিয়ে আনলে বেশি ভালো হয়, কিন্তু কোথায় টাইম সময় নেই, এই জন্য নর্মাল সরষার তেলের সাথে আমি জয়েনটা ভালো করে ফ্রাই করে তারপরে আমি ওকে মালিশ করি। আর গেল কালকে আমার হাজবেন্ড এসে এনেছিল দুধ, খুব ভালো। আমাদের বাড়ির সামনেই একটা বেকারি আছে, তো ওইখান থেকে দুধ এনেছিল। তো ওইখান থেকে দুধটা এত ভালো, মানে কি হলো মোমো নয় তো আমি কি করবো, তো ওইখান থেকে দুধটা আনলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে জাল দিচ্ছি। তো দুয়াতে এত ভালো, মানে খুব ভালো দুধটা, মানে পুরা ক্ষীর বলবো না ঘিয়ে বলবো, এই যে দেখতে পাচ্ছেন এত মানে পুরা ক্রিম ক্রিম বাটার ঘি। তো আমি ভেবেছি জেনুইন জিনিস দেখি কি হয়, তারপর সত্যি রাখলাম, রাখাতে বের করে দেখলাম যে সত্যি তো ক্রিম বাটারের মতন সেন্ট আর সফট ভালো। তো আমিও নিজে মুখে মেখেছি, দেখতে পাচ্ছেন গ্লেজনেস। আর কি বলে আমার মেয়েকে অল্প লাগিয়ে দিব, তো যত দুধ আনবে এবার থেকে রেখে দিব, স্টোর করে রেখে দেবো অল্প, সেতে ছোট ছোট শিশি আছে না, ওইসবে ভরে স্টোর করে রেখে দেবো। তো এটা জেনুইন জিনিস তো, ন্যাচারাল, তো লাগালে ভালো হয় তাই। বলো বলো, হ্যালো গাইস। ও বলো, আমার স্নান কমপ্লিট, আমি ফ্রেশ হয়ে গেছি। ভাতও খেয়েছো? ও, এখন ফল খাচ্ছ? আচ্ছা, রোদ্দুর যাবা নাকি? অল্প রোদ্দুর পোয়াবা? আচ্ছা, ফল খেয়ে নাও, তারপরে রোদ্দুরতে যাবো। ওকে, আমি রান্নাঘরে আছি। হ্যাঁ, তো আমি রান্না করছি, রান্না এখনো হয়নি। আমাদের এই রুমে ঘড়িটা খারাপ হয়েছে, তো একটা নতুন আনতে লাগবে। দেখতে পাচ্ছেন ওই জায়গাটা, ওই জায়গাটাতে ঘড়ি ছিল খালি। কত কাপড়, সব কাপড় কাজের মেয়ে লোকটা কেচে গেছে, তো আমি মেশিনে ড্রাই ক্লিন করে মেলে দিয়েছি। আরও কেচে গেছে আজকেও, তো ওগুলা করতে হবে, এগুলা শুকিয়ে গেছে। তো তারপর ফ্যানটা ছেড়ে দিই। আমি ছাদে যাই না, বেলকনিতে তেমন একটা রোদ পড়ে না, তো ছাদে যাওয়া হয় না। ছাদে যেতে পারি সুন্দর রোদ্দুর পড়ে, তো কাপড় জামা সুন্দর করে শুকিয়ে যাবে। তো বাট আমার যাওয়াটা এখন না, বাচ্চা ছোট, তো তার জন্য। তো আজকে আমার মেয়ের খাওয়া এখানে বসেছে, সরি আমি দেখাতে পারবো না পাবলিকে, বাট আমি যেটা খাওয়াতে হয় সেটাই আমি খাওয়াই, ভালো হেলদি। তো আজকে মেনুতে দুপুরে লাঞ্চ হবে, ভাত তো হবে, এটা কমন, আপনারা জানেনই। তো ডাল হবে, এই যে ডাল, সবজি উবজি কেটে রেখেছি। এটা পালং শাক, এটা ফুলকপি, টমেটো, আলু দিয়ে, বড়ি আছে, বড়ি আছে, বাট বড়ি দিয়ে রানবো না। আর ডিম দিয়েও খেতে ভাল লাগে কিন্তু, না, ডিম দিয়েও খেয়ে ভাল লাগে ফুলকপি তরকারি মাখা মাখা। বাট আমি একটা রেসিপি দেখেছি ফেসবুকে, তাই ফুলকপি ছিল, তাই আমি ভাবলাম বানিয়ে নিই মাখা মাখা করে, তাই বানাচ্ছি। আর আমার আগের কাজের মেয়ে লোকটা 4 বছর হলো ও কাজ করেছে, বহুত বিশ্বাস করতাম, বহুত কিছু, ওকে সারাদিন রেখে যেতাম। তো সারাদিন রেখে যেতাম, তো রেখে যাওয়ার পরে মানে বহুত বিশ্বাস করতাম, বহুত হেল্প করেছি, টাকা পয়সা কাপড় জামা দিয়ে সব কিছু করেছি। বাট ও বিশ্বাসঘাত করেছে, তো ওকে ছেড়ে দিয়েছে। ওর বিষয় নিয়ে বললে বহুত কাহিনী, ভিডিও টিডিও আছে, তো কেন ছেড়েছে কী ছেড়েছে একসময় ফ্রি হয়ে আমি আপনাদেরকে বলবো। আর একটা নতুন মেড রেখেছি, এখন ও যা কাম দিয়েছে তাই ও করে চলে যায়, বাকি আমি নিজেরটা করি। পরের উপরে এখন ভেবেছি পার্মানেন্ট আমি যাকেই রাখি না রাখি, বাট আমি কাউকে আমি এত ফ্রিডম দেবো না যে আমি পরে ছাড়ার পর আমি নিজে প্রবলেম পাই। তো এর জন্য আমি এখন নিজেরটা নিজে করি, নিজেরটা নিজে করি, নিজেরটা নিজে করি, আর সব কাজ আমি এসে করি। তখন আজকে এই রান্না করব। তার সাথে থাকুন, লগে থাকুন, আর সাবস্ক্রাইব, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, আর লাইক করবেন। আর কি বলে, প্রতিদিন এতদিন ভিডিও আছে, মানে আমার বহুত ভিডিও আমি বহুত জায়গায় গিয়েছি, শ্যুট করেছি, বাট আমি এডিটিং করিনি। এডিটিং করবো, আস্তে আস্তে দেবো। তো সরি, লেট করে ভিডিও আসছে। তো কি বলে, ওখান থেকে প্রতিদিন যাই কিছু আমি করি, যেখানে যাই আমি দিবার চেষ্টা করব। তো মাঝখানে গায়ে ফেজে খারাপ পাবে না, সঙ্গে থাকুন, তো লগে থাকেন, সঙ্গে থাকেন, এটাই হলো কথা। এই যে আমার মেয়ে, এই যে কি হাসি, তোমার হাসি দেখে আমি জান্নাত ফিদা হয়ে যাই না। আমার এটা কলজা। তো আমি এখানে ডাল সোমবার দেব, এখানে দুধ বসিয়েছি, ডাল সোমবার দেব।
আমি এই জুতাগুলো নেব। তবে তো আমার রেডি হওয়া কমপ্লিট। আমি শুধু এখন ব্যাগটা নিয়ে তো এখন আমি সুন্দরভাবে চলে গেলেই হবে। যাই, তাড়াতাড়ি করে যাই। আরে ম্যাডাম, এ ম্যাডাম, এদিকে আসেন। আরে কি বলো? আরে তুমি যে এত সেজে গুজে কোথায় অর্ডার করতে যাচ্ছি।
তো আমার ডালটা ফাইনালি কমপ্লিট হয়ে গেল।
শোনো, এইটু সর।